Hello everyone and welcome back to our new video. আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে যেটা বোঝাবো সেটা হচ্ছে যে একদম মিনিমাম একটা অ্যামাউন্ট, যেটা হচ্ছে 500 রুপিস। সেই 500 রুপিস দিয়ে 500 টাকা দিয়ে আপনি কিভাবে আপনার SIP জার্নি শুরু করতে পারেন এবং মাত্র 500 টাকা SIP হিসেবে আপনি কত দিনে 1 কোটি টাকা অ্যাচিভ করতে পারেন। তাহলে 500 টাকা থেকে আপনার জার্নি হচ্ছে 1 কোটি টাকা অ্যাচিভমেন্টের, এবং সেটা কিসের মাধ্যমে? SIP। তো আপনারা সবাই জানেন SIP-র ফুল ফর্ম হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। তো এখানে সবথেকে মেইন জিনিস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা প্রতি মাসে আপনি যদি কোনো একটা SIP প্ল্যানে ইনভেস্ট করতে থাকেন তাহলে সেটা কত দিনে? তো আমার আজকের কোয়েশ্চেন হচ্ছে এটা, কত দিনে এটা 1 কোটি টাকাতে পৌঁছাতে পারে, বা অন্যরকমভাবে যদি বলা যায় এটা কিভাবে আপনাকে 1 কোটি টাকায় পৌঁছে দিতে পারে। সো আজকের এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা সবাই যারা এই এত দূর পর্যন্ত দেখে নিয়েছেন একদম শেষ পর্যন্ত কমপ্লিট করবেন, তাহলে আপনারা একটা সহজ সরল প্ল্যান বুঝে যাবেন এবং আপনারা একটা ইজিলি একটা ওয়ে আউট পেয়ে যাবেন, একটা পথ খুঁজে পাবেন যেখানে মাত্র 500 টাকা প্রতি মাসে ইনভেস্ট করে আপনিও হতে পারেন কোটিপতি। সো এই প্রপার ওয়েতে আমি জিনিসটাকে আপনাদের সামনে নিয়ে আসছি। সেটা কিভাবে না, সেটা হচ্ছে SIP-র মানেই হচ্ছে আমি কোনো একটা মিউচুয়াল ফান্ডে SIP করছি অথবা অন্য কোথাও SIP ফরম্যাটে একটা রুলের মাধ্যমে ইনভেস্ট করছি। তো এখানে মেন জিনিস যেটাতে আপনাদেরকে নজর রাখতে হবে সেটা হচ্ছে রুল। তো রুল বলতে একটা নিয়ম, এমন একটা নিয়ম যে নিয়মটা প্রতি মাসে কন্টিনিউয়াস থাকে। আপনি ধরুন কোনো কাজে ব্যস্ত আছেন, আপনি কোনো একটা কাজে ব্যস্ত আছেন, আমি এখানে মান্থ শব্দটাকে লিখে রাখি, প্রতি মাসে আপনি একটা কন্টিনিউয়াস ওয়েতে সিস্টেমেটিক ওয়েতে কোনো একটা পার্টিকুলার ফান্ডে ইনভেস্ট করে যাচ্ছেন। তো ইনভেস্ট যেটা করে যাচ্ছেন সেটা কোথায় হতে পারে? সেটা কোনো একটা গ্রোথ ফান্ডে হতে পারে, growth mutual fund, গ্রোথ অর্থাৎ ইকুইটি ফান্ড। তো ইকুইটি ফান্ডে আপনি যদি ইনভেস্ট করতে থাকেন তাহলে over the long term on an average আপনি ধরে চলুন 15% করে রিটার্ন পাবেন ইন the long run, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি আপনি ধরে চলুন 15 থেকে 20 বছর, তখন আপনি আপনার যেটা ইন্টারেস্ট রেট হবে গড়ে 15 থেকে 20 বছর পর গড়ে আপনার 15%-এর মতো রিটার্নটা থাকবে এতদিন পর। ইনিশিয়ালি মার্কেট কী হয়, কিছুটা ফ্লাকচুয়েট করে, তো ফ্লাকচুয়েট করার সময় পার্সেন্টেজ কী হয়, আপ ডাউন করতে থাকে। তো যেটাকে আমরা CAGR বলি, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট, যেটার ওপর কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেশন হয়। তো কম্পাউন্ড ইন্টারেস্টের ফলে আপনি যখন প্রতি মাসে 500 টাকা করে দিচ্ছেন, তো তখন সেই রিটার্নটা কিভাবে গ্রো করছে না, আপনি যখন 500 টাকা করে প্রতি মাসে দিচ্ছেন, তো আমি যদি এখানে এরকমভাবে ক্যালকুলেট করি মাস আর মোট জমা টাকা, তো এরকমভাবে যদি আমি ক্যালকুলেট করি, তাহলে 1 নম্বর মাস যখন আসছে তখন আপনার জমা টাকা কত হচ্ছে 500। 2 নম্বর মাস যখন আসছে তখন এটা হয়ে যাচ্ছে 1000। 3 নম্বর মাস কত আসছে 1500। তো এরকমভাবে যখন কন্টিনিউ চলছে, 12 নম্বর মাসে আপনি টোটাল কত টাকা ইনভেস্ট করছেন? 6000। টোটাল 6000 টাকা ইনভেস্ট করছেন 12 নম্বর মাসে। তো এইটা যদি আপনার টোটাল এক বছরের ডিপোজিট অ্যামাউন্ট হয়, কম্পাউন্ড ইন্টারেস্ট এর ওপর কাজ করতে থাকে। তো অন অ্যান অ্যাভারেজ 6000-এর ওপর 15% এক্সট্রা আপনি পেয়ে যাবেন। পরের বছর 6000-এর ওপরে 15% এক্সট্রা পেয়ে যতটা হলো সেটার ওপরে আবার 15% ক্যালকুলেশন হবে। তো এই রকমভাবে যখন জিনিসটা চলতে থাকে তখন আমরা সেটাকে বলি কম্পাউন্ড ইন্টারেস্ট, তখন আমরা সেটাকে বলি কম্পাউন্ড ইন্টারেস্ট, অর্থাৎ সেটাকে বাংলাতে কি বলে, চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ। তো এইরকমভাবে আপনিও যদি কন্টিনিউয়াস ওয়েতে ইনভেস্ট করে যান, কন্টিনিউয়াসলি করে যান, তাহলে আপনি কি বেনিফিট পেতে পারেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনি কি বেনিফিট পেতে পারেন। এবং আপনিও জাস্ট মাত্র 500 টাকা প্রতি মাসে ইনভেস্ট করে আপনিও হতে পারেন 1 কোটি টাকার মালিক। কিন্তু সেটা কতদিনে, এটা হচ্ছে মেন প্রশ্ন। তো সেটা বোঝানোর জন্যে আমি আপনাদেরকে একটা ক্যালকুলেটরের মধ্যে নিয়ে যাব। তো সেই ক্যালকুলেটরের মধ্যে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এই জিনিসটা কিভাবে কাজ করছে। ওকে, সো আমি গুগল শিটের মধ্যে নিয়ে যাচ্ছি। গুগল শিটে একটা কম্পাউন্ড ইন্টারেস্টের একটা SIP ক্যালকুলেটর আমি একটা রেডি করেছি, সেই SIP ক্যালকুলেটরের মধ্যে আমি নিয়ে যাচ্ছি। ওকে, সো SIP ক্যালকুলেটরের মধ্যে আমি চলে এসেছি। তো আমার সবার প্রথমে যেটা মান্থলি SIP amount এখানে 15,000 করা আছে, তো আমি এখানে 500 করে দিলাম। ওকে, তো 500 অ্যামাউন্ট যদি আমি প্রতি মাসে on an average continuous basis invest করে যাই, তাহলে 15% গড়ে আমি রিটার্ন ধরছি। এবং এটা যদি আমি 15 থেকে 20 বছরে গড়ে 15% চলে আসে, এটা আমি বলছিলাম। তো এখানে 15 বছর যদি এটা চলে, তাহলে আমরা একটা ক্যালকুলেশন দেখতে পাচ্ছি টোটাল ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে 90,000-এর। 15 বছরে টোটাল ইনভেস্টমেন্ট 90,000, কিন্তু সেটা 15 বছরেই ম্যাচিওর্ড অ্যামাউন্ট হচ্ছে 33,38,431। সো 15 বছর এটা থাকছে 3,38,000। এটা যদি আমি 30 বছর করে দিই, তখন এটা কত থাকছে? তখন এটা চলে যাচ্ছে 35 লাখ। প্রথম 15 বছরে যেটা 3 লাখে পৌঁছাচ্ছে, তার পরের 15 বছরে অর্থাৎ টোটাল 30 বছরে এটা 35,04,910-এ পৌঁছে যাচ্ছে। নেক্সট আমি এটাকে 37 বছরে নিয়ে যাব। তো সাপোজ 500 করে নর্মাল একজন রিটেল ইনভেস্টর, আমার আপনার মতন নর্মাল একজন সাধারণ পাবলিক কন্টিনিউয়াস বেসিসে রুল মেনটেন করে 37 ইয়ার্স এটাকে কন্টিনিউ করে যায়, তাহলে টোটাল অ্যামাউন্ট হচ্ছে 2,22,000 ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট। টোটালি এত টাকা সে ডিপোজিট করছে, রিটার্ন কত পাচ্ছে? 1,25,320, 1,25,320। So this is the magic. এটা হলো ম্যাজিক। আর এটা কিসের ম্যাজিক না পাওয়ার অফ কম্পাউন্ডিং এর magic, power of compounding. So এই ম্যাজিকটা আপনাদেরকে দেখানোর জন্যে আমি SIP ক্যালকুলেটরটা খুললাম। পাওয়ার অফ কম্পাউন্ডিং, এটা হচ্ছে কম্পাউন্ডিং এর পাওয়ার। সো মেইন যে জিনিসটা আমি এই ভিডিওতে বোঝাতে চাইলাম সেটা আমি একবার রিক্যাপ করে দিই।
কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাজিক আমরা বুঝতে পারলাম। ওকে, সো এখানে কি হচ্ছে, আমরা 500 করে পার মান্থ কোথায় ইনভেস্ট করছি? SIP, কোনো একটা গ্রোথ ফান্ডে, কোনো একটা ইকুইটি ফান্ডে। ওকে, কোথায় করছি না growth fund, যেটা লং টার্মে বেশি রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। সো এটা আমরা কত বছর ধরে করছি? 37 ইয়ার্স। এখন থেকে আপনি যদি শুরু করেন, 37 ইয়ার্স পর একটা মিনিমাম টু মিনিমাম যেটা ব্যাকআপ, যেটা আপনি হচ্ছে লং টার্মে হচ্ছে বলতে পারেন যে একটা পার্টিকুলার গোল বানিয়ে, যেটা রিটায়ারমেন্ট গোল হতে পারে, যেটা হচ্ছে লং টার্মে আপনার সন্তান বা সন্ততির ম্যারেজ গোল হতে পারে, এই ধরনের গোল বানিয়ে সেটা 37 ইয়ার্স কন্টিনিউয়াস চালিয়ে গেলেন, দেন 15% রিটার্ন আপনি পাচ্ছেন অন অ্যান অ্যাভারেজ। এটাকে আমরা বলছি CAGR, compound annual growth rate. এটা আপনাকে নিয়ে যাচ্ছে 1 CR। So এটা হচ্ছে ম্যাজিক, এটা হচ্ছে আমি সংক্ষেপে একটু বুঝিয়ে দিলাম। আর এটা করার জন্য মেইন যে জিনিসটা দরকার হয়, এটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মাইন্ডসেট। আর এই মাইন্ডসেটটা তৈরি করার জন্য এতদিন ধৈর্য ধরে বসে থাকার জন্য, 37 ইয়ার্স ধৈর্য ধরে বসে থাকার জন্যে মাইন্ডসেট ভীষণ স্ট্রং হতে হয়। এই মাইন্ডসেটটাকে ভীষণ স্ট্রং হতে হয় এবং লক্ষ্য ওরিয়েন্টেড কাজ করতে হয়। আপনি যদি লক্ষ্য না থাকে, লক্ষ্য যদি না থাকে তাহলে আপনি ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাতে পারবেন না। বাট লক্ষ্য যদি থাকে, মাইন্ডসেট স্ট্রং থাকে এবং প্রপার গাইড থাকে, তাহলে আপনি সেই জায়গায় পৌঁছে যাবেন। তো প্রপার গাইডের যখন আমি কথা বললাম, আপনার যদি মনে হয় যে আমি আপনাকে গাইড করতে পারি, আপনি এই জার্নিটা স্টার্ট করতে চান, কিভাবে করতে পারবেন সেটা আপনি জানেন না, তাহলে আপনি এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করুন এবং জানিয়ে দিন যে আমিও স্টার্ট করতে চাই। কমেন্টে লিখুন যে আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই, কমেন্টে লিখুন এবং আপনি স্টার্ট করুন এই জার্নিটা। আমি আপনাকে হেল্প করব, আমি সমস্ত কমেন্টগুলো পড়ি এবং আমি রিপ্লাই দিই। ওকে, সো আজকের এই ভিডিওটাতে এতটাই থাকছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ভিডিওটা ভালো না লাগলে আনলাইক করুন, আর এইরকমই নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching this video.